বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনাদের প্রশ্ন হলো চাইল্ড অ্যান্ড ওল্ড স্কোয়ার নামে একটি প্রতিষ্ঠানের কি নিয়ে, যিনি মিল্টন সমাদ্দার, জাতীয় পত্রিকায় ইউটিউবাররা ফেসবুকের মিডিয়ার মাধ্যমে যেভাবে তোলপাড় আলোচনা হচ্ছে, আমি সেটার আজকে মিশ্র প্রতিক্রিয়া আমার মধ্যেও কাজ করে, কারণ যেহেতু আমিও চেষ্টা করি যে মানবতার কাজের জন্য। যদি এই মিল্টন সমাদ্দার সত্যি সত্যি ভয়াবহ অপকর্মের সাথে জড়িত থাকে, মানে বিচার বিভাগের প্রতি এবং প্রশাসনের প্রতি শ্রদ্ধা রেখে বলবো, সুষ্ঠু তদন্ত করে যদি বোঝা যায় যে উনি আসলেই সমাজসেবার আড়লে মানুষের কিডনি কেড়ে নিতেও ভুল করেন না। আমি শুনেছি, পত্রিকায় দেখি, পড়েছি এবং মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি। আমি আসলে জিনিসটা কত সত্যতা আছে ব্যাপারে আমি অবগত নই। সেখান থেকে আমার এই প্রতিবাদটা যে এই ভয়াবহ চিত্র যদি আসলেই সত্যি হয় মিল্টন সমাদ্দারের, ওনাকে কারা অনুদান করে, ওনাকে কারা লাইসেন্সধারী সমাজসেবক করেছে, এটার মিশ্র প্রতিক্রিয়া কিন্তু সাংবাদিকরাও করেন এবং যারা মানবতার কাজ করেন তারাও কিন্তু অনেকটা হতাশ, তারাও কিন্তু মানবিক কাজ থেকে মুখ ফিরিয়ে নেবে একসময়। কারণ এই মানবিক কাজগুলো একজনে করলে আরেকজন উৎসাহিত হয়। সেই জায়গা থেকে যদি আমরা সুষ্ঠু, মানে কে অন্যায় করতেছে, কে মানবতার ফেরিওয়ালা নাম অর্জন করার জন্য সমাজের মানুষকে একদম নিঃস্ব করে ফেলতেছে, এটার প্রতিক্রিয়া আমি ফাতেমা জামান সাথী অবশ্যই মিডিয়ার মাধ্যমে জানাবো যে নিখুঁতভাবে আমাদের যে এখন আমরা যদি বলি সুষ্ঠু তদন্ত, সেটা কিন্তু অনেক ক্ষেত্রে হয় না। যেহেতু উনি কিডনি খুলে বিক্রি করে ফেলতো এবং গাড়িতে নাকি শিশুদের কিডনি খুলে ফেলতো, আমি আসলে একজন মা হিসাবে কথাটা বলতে কষ্ট হচ্ছে। এই ভয়াবহ তথ্য প্রচার হওয়ার পরেই উনাকে এখনও আলোর, উনি আলোতে কেন ঘুরছেন, এটা সুষ্ঠু তদন্ত বারবার বলবো, এটা হওয়া উচিত। পাশাপাশি এই যে মানবতার কাজের জন্য বিভিন্ন এনজিও খোলা হয়, সমাজসেবার কথা বলে, ধর্মীয় অনুশাসনের জায়গা থেকে, যেহেতু আমরা মুসলমান, আমরা কিন্তু চিন্তা করি যে আমরা সমাজসেবা করলে আল্লাহকে রাজি খুশি করতে পারবো। সেখান থেকে আমরা সবাই এতটা অসহায় হয়ে পড়েছি যে এই ভয়াবহ কাণ্ডটা কিভাবে এরা করে? এরা সরকার থেকে ক্রেস্ট পায়, এদেরকে পত্রিকায় ফলাও করে ছবি দেওয়া হয়, মিডিয়াতে প্রচার করা হয়, কিন্তু এই সমাজের অনেক ভালো ভালো কাজ হয়, সেগুলো কিন্তু মিডিয়াতে প্রচার হয় না। ইউটিউবার ভাই বোনেরা সবসময় মোবাইল নিয়ে, অ্যান্ড্রয়েড নিয়ে এমন একটা বিজনেস খুলে বসেছে যে সমাজের সুফলটা কখনো প্রচার করে না। দুই চারটা দুষ্ট লোকের অপকর্মগুলো তুলে ধরে। আমি বিনয়ের সহিত ইউটিউবার ভাই বোনদের বলবো, এতে হয় কি, আমার সমাজ আপনার সমাজ, আপনার সন্তান আমার সন্তান, আমার সরকার আপনার সরকার, আমার দেশ আপনার দেশ, আমরা পৃথিবীর কাছে ছোট হয়ে যাই। পরিশেষে মারাত্মকভাবে প্রতিবাদ জানাবো, যদি মিলটন সমাদ্দার এই ভয়াবহ কাণ্ডের সাথে উনি সম্পৃক্ত থাকে, ওনার ফাঁসি দাবি করব। আর যদি ওনাকে কেউ ট্রাফে ফেলতে চিন্তা করে, ট্রাফে ফেলার চিন্তা করে, সেটাও সুষ্ঠু তদন্ত হোক। জানা উচিত সমাজের মানুষের যে আমরা মুখে একটা বলি, আড়ালে একটা করি, এরকম সমাজটা কিন্তু চলতেছে। আমরা মুখে খুব আল্লাহ রসুলের নাম বলতেছি, আড়ালে দেখবেন আমি এটা কোনো একটা কালো জগতের সাথে কানেক্টেড। তো ইনশাল্লাহ আওয়াজটা যখন এরকম হয়, তা আপনাদের বোঝা উচিত যে আমি কতটা স্পষ্টবাদী। শুধু মিলটন সমাদ্দার না, এরকম হাজারো মিলটন সমাদ্দার বিগত দিনেও ধরা পড়েছে এবং ধরা পড়বে ইনশাল্লাহ। এটার সুষ্ঠু তদন্ত চাই। সমাজের ভালো মানুষগুলাকে এগিয়ে নেওয়ার জন্য সাংবাদিক ভাই বোনেরা, ইউটিউবাররা এগিয়ে আসবেন। দুষ্ট মানুষগুলারে ধরার জন্য প্রশাসনের প্রতি শ্রদ্ধা রাখলাম। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।